গুড মর্নিং বন্ধুরা, নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। 2026 নিয়ে আসুক সবার জীবনে সুখের বার্তা। অনেক জায়গায় অনেক রকমই প্রস্তুতি থাকে আজকে বছরের প্রথম দিনটা শুরু করার জন্য। আমাদের কাছে তেমন কিছুই নয়। দেখো এই হাড় কাঁপানো ঠান্ডায় সকাল সকাল স্নান সেরে নিয়েছি, পূজা করব, ঠাকুর ঘরে যাব। নতুন বছরের শুরু, দেখো আমরা যতই বাঙালি হয়ে থাকি না কেন ইংরেজি ক্যালেন্ডার দেখেই আমাদের সব কিছু করতে হয়। তো সেই কারণে একটু মনে হয় আর কি যে new year নিয়ে। তো নতুন বছরের শুরুর দিনটা আমি একটু সুষ্ঠুভাবে ভগবানের পূজা করে তারপর শুরু করতে চাই। জানি না জীবনে যা পেরিয়ে এসেছি সেগুলো তো সব বাদ, আর যা সামনে আছে কি হবে না হবে। যাই হোক, সবার জীবনে সুন্দর হোক এই 2026, কোনো ক্ষয় ক্ষতি খারাপ যেন আর না দেখতে হয় কারো। তো চলো, স্নান তো সারা হয়ে গেছে, এবারে সব কিছুই হয়ে গেছে আমার, মানে সংসারের কাজকর্ম সেরে আমি স্নানটা সেরেছি। আর এই যে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর ও বাজার থেকে ফুলও এনে দিয়েছে। তো এখন যাব ঠাকুর ঘরে। তার আগে শীতকাল মানে এখন কি বলবো, নিজেকে রেডি করতে করতে অনেকটা সময় লেগে যায়। চলো, ঠান্ডা বলে কলা পাকেনি।
ওই জন্য এখন রোদে দিই, কেন জানো, কলা রোদে দিইনি, ওই বস্তাটা কাঁঠাল তো রোদে দিই।
হ্যাঁ, বস্তা ধরে রোদে দেওয়া। হ্যাঁ, কিলিয়ে কিলিয়ে কাঁঠাল পাকানো হচ্ছে, কিছু করার নেই, কি করবে।
হ্যাঁ, না, এবার দিন সিন্নিতে,
হ্যাঁ, এত কনকনে ঠান্ডায় কি আর হবে।
আর সিন্নিতে তোমার শনিবার,
কাল বাদে পরশু দিন।
আজকে যদি না পাকে কাল কিনতে হবে,
হুম
জানো মা, কলা যদি না পাকে তো কাল কলা কিনতে হবে কালকে।
হুম, হ্যাঁ, ওটাই তো সমস্যা।
কারণ শনিবার তো বামুন ঠাকুর 10টার মধ্যে এসে যাবে, 8টার মধ্যে,
আমি খন্দমালা পূজা করিনি, শনিবার করব।
এই শনিবার।
হ্যাঁ, আমি ছিলাম না, সেই দিনই চলে গেছি।
হুম।
আর পূজা আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই কারণেই একটু বেশি করে সময় হাতে নিয়ে ঠাকুর ঘরে উঠতে হবে। বৃহস্পতিবার করে একটু বেশি সময় লাগে, আর অন্যান্য দিন তো যে কোনোভাবেই পূজা সেরে নিই সময়ের অভাবে।
আজকে ভিডিওতে কি যে বলবো আমার যেন কিছু মনেই আসছে না। আর ভিডিওটা যেহেতু শুরু করেছি শেষ তো আমাকে করতেই হবে। আর তারপরে চারিদিকে এত পরিমাণে বক্স বাজছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। কপিরাইট যদি আসে তো ব্যাস এতটা পরিশ্রম বেকার হয়ে যাবে। আর আজকে সারাদিন একটুও সময় পাইনি যে ভিডিওটা আমি এডিট করব। সন্ধ্যাবেলায় বসেছি, এখনই এডিট করব, এখনই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কত দূর কী হবে জানি না, আর কার কার কাছে পৌঁছবে তাও জানি না, আর কজন দেখবে সেটাও জানি না। সংসারের সমস্ত কাজকর্ম সেরে এই যে ভিডিওটা বানাই না, অনেক আশা নিয়ে জানো তো। আর যখন দেখি কেউ সেইভাবে দেখছে না, সেই আশাটা সম্পূর্ণ মানে নিজের থেকে শেষ হয়ে যায়। তবুও চেষ্টা করি যদি কোনো দিন কিছু হয় এই আশায়। যাই হোক, ঈশ্বর যদি চান অবশ্যই হবে। আর আমি যত চেষ্টা করি না কেন, ভাগ্যে যদি না থাকে কোনো কিছুই মিলবে না, সেটাও আমি জানি। সেই কারণে আশা ছাড়িনি, আশা রেখে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি দিনের পর দিন। আরও কতটুকু করতে পারবো সেটা আমি জানি না, যদি তোমাদের ভালোবাসা পাই অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যাব। ঠাকুর পূজা তো সারলাম, তারপরে আমার ঘরের মানুষগুলো যে এখনও উপোস হয়ে আছে তাদের চিন্তাও তো আমাকে করতে হবে। সকাল থেকে জল ঘেঁটে ঘেঁটে হাতে আর কোনো সাড়া নেই, মনে হচ্ছে তাওয়ায় একটু হাতগুলো শিখে নিই। আর যাই হোক, চা খেয়েছিল বাবা আজকে সকালে একা, আর কেউ চা খাওয়া হয়নি। আর যে পাউরুটি আনতে বলেছিলাম ও এনেছিল পাউরুটি, সেই সঙ্গে তিনজন একসঙ্গে বসে একটু টিফিন করে নিলাম। এইভাবে তো হয় না সাধারণত, বাবু আর আমি থাকি কিন্তু ওর বাবা মাঝখানে থাকে না। আজকে ছুটি, সেই কারণে ওর বাবাও ছিল, তাই জন্য একসঙ্গে বসে একটু টিফিনটা করে নিলাম। আজকের দিনটা যদি বৃহস্পতিবার না হয়ে অন্য কোনো বার হতো হয়তো একটু পরিবর্তন হতো, শুধুমাত্র খাওয়া দাওয়ার। আর এই দেখো এদিকে সব কিছু সেরে আমি চলে এসেছি ভাত বসাতে। ভাতটা না বসালে আবারও দেরি হয়ে যায়। বাজারে গিয়েছিল আজকে, মাছ ফাছ বাজার করার কিছু নেই, সবই নিরামিষ বাজার। এই দেখো এনেছি, এর মধ্যে আলু আছে, আর এখানে আছে বিনস, গাজর, বিট, মটরশুঁটি, আর এই দেখো এত মেথি শাক। এই শাক তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এখানে আছে পেঁয়াজ কলি, আর এইটা মুদিখানা একটা বাজার আছে, ময়দা, ডালের বড়ি, আর একটা কি যেন ছিল, মুগ ডাল আর ছোলার ডাল। আর এই আছে দেখো খেজুরের গুড়, এটা আমার ভীষণ প্রিয়। বলো ভিতরে কি পড়ে আছো?
আমার কর্তামশাই বাজারটা করে খুব সুন্দর, সব কিছু একদম ফ্রেশ। আমি বাজার করতে পারি ভালো, কিন্তু দামের জায়গায় পিছিয়ে আছি। একটু বেশি দাম নিলে সেই জিনিসটা নেই না, কিন্তু ও ভালো জিনিস নেয়, দাম নেয়নি, এটাই পার্থক্য। এত বেলা বাজছে, এখন বাজে 12টা 15, গায়ে থেকে চাদর খোলা যাচ্ছে না। আর রান্না মোটামুটি হয়ে এসছে, এই যে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর এই পালং শাকটা সিদ্ধ করব। আলু সিদ্ধ দিয়েছি তার সঙ্গে মাখার জন্য। যাই হোক, সবজি দিয়ে ডাল বানাবো। আর আমি কি খাবো সেটা এখনো হয়নি, আর সবার হয়ে যাক তারপর আমারটা হবে। এমনটাই হয় না সবার ক্ষেত্রেই, আমরা মেয়েরা নিজের চিন্তাটা কম করি আর সংসারে সবার চিন্তাটা বেশি করি। দেখো সব সবজি একসঙ্গেই কেটে নিয়েছি আমি, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি এগুলো দেব। আমি তো তখন থেকে অনেক কিছুই বলে গেলাম, তোমাদের বছরের শুরুটা কেমনভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আজকে রান্না মোটামুটি এখানেই শেষ হয়ে যাবে, ডালটা হয়ে গেলেই। আর আজকে রান্না হয়েছিল সবজি ডাল, পালং শাক আলু সিদ্ধ, আর বাবার আর বাবুর জন্য তরোয়াল মাছ ছিল সেটা ঝাল, আর ওর বাবার ছিল বিট ভাজা আর টমেটো সিদ্ধ। এই আজকে মেনু ছিল। আর আমি আমার জন্য একটু গোলা রুটি করে নেব। এই গোলা রুটিটা না খুব সহজ একটা রান্না। যাই হোক, আজকে আমাদের বছরের প্রথম দিনটা এই খাওয়া দাওয়াতেই কেটে গেল, নিরামিষ আর উপোস করে ভাত না খেয়ে। তোমরা কে কী খেলে অবশ্যই সেটাও জানাতে ভুলো না। আর এই যে দেখো গোলা রুটিও হয়ে গেছে, বেলা প্রায় 2টো বাজে। এই সময়টা সব কিছু গুছিয়ে খাবার করতে এতটা সময় লাগলো, নিয়ে বসে গেছি গোলা রুটি আর খেজুরের গুড়। যাই হোক বন্ধুরা, তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সামনের দিনগুলো সবার জন্য সুখের হোক, সুন্দর হোক। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।